সব ভাই নিম পাতা কয়েল, কয়েল সব কয়েল ভাই, এক সব কয়েল ভাই, সব নিম পাতা, জনপ্রিয় কয়েল নিম পাতা,
নিম পাতা কয়েল, এত কয়েল, এই সব কয়েল বাংলাদেশের জনপ্রিয় কয়েল, দেখলেই পছন্দ হবে। চমৎকার একটা সাইজের কয়েল, স্মার্ট একটা কয়েল, নিম পাতা কয়েল। যারা খুঁজতেছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কয়েলের প্রচুর আছে এখানে দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু প্রচুর মাল আছে দেখতে পাচ্ছেন। এটা তো বিশাল একটা ফ্যাক্টরি, নিম পাতা কয়েল।
নিম পাতা কয়েল।
আপনি কি নিজেরা তৈরি করতেছেন?
জি ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, এই ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে।
এই ফ্যাক্টরি তৈরি হচ্ছে? আচ্ছা, এই নিম পাতা কয়েল প্যাকেট কত বা কার্টুন কত?
নিম পাতার প্যাকেট হলো একত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এক কার্টুনের দাম হলো নয়শো চল্লিশ টাকা, নয়শো চল্লিশ।
আর এক কার্টুন কিনে কত? আচ্ছা, নয়শো চল্লিশ টাকা। এই যে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা কিনবো এক প্যাকেট,
বিক্রি করবেন পাঁচচল্লিশ টাকা, গায়ে মূল্য একশো টাকা, একশো টাকা, একশো টাকা, অনেক লাভ।
পাঁচচল্লিশ টাকা, একশো টাকা, একশো টাকা মোটামুটি ভালো লাভ আছে না? আচ্ছা, এই ব্যবসাটা কয় টাকা হলে নিতে পারবো?
আপনি এই নিম পাতার কয়েলে পাঁচ কার্টুন নিয়ে ব্যবসা করতে পারেন মাত্র সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা হলে ব্যবসা করতে পারেন।
পাঁচ কার্টন শুধু সাতচল্লিশ টাকা। মাশাল্লাহ। এই কোয়ালিটির কোয়ালিটি কেমন?
কোয়ালিটি হলো ভাই এ গ্রেডের মাল।
এই গ্রেডের মাল না?
জি
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে একটু দেখেন, এর কোয়ালিটিটা দেখেন, সুন্দর চিক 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 করতেছে কিন্তু। আমার ফ্লেভারটা দেখি
হুম, পুরো একদম নিমের গন্ধ।
সেই না, আমার কয়েলের সাইজটা দেখেন কত সুন্দর একটা সাইজ। বাজারে অনেক কয়েল আছে কিন্তু সাইজ সুন্দর না, বাঁকা তারা নানান ইয়ে। তো এই সাইজটা দেখেন, দেখলেই পছন্দ হবে। চমৎকার একটা সাইজের কয়েল, স্মার্ট একটা কয়েল, নিম পাতা কয়েল। যারা খুঁজতেছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। পুঁজি মাত্র সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশ।
সাতচল্লিশশো টাকা, পনেরোশো টাকা বুকিং অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে সম্পূর্ণ ফ্রি।
কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জ
আর আমরা চৌষট্টি জেলা ডিলার দিতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকার বিনিময়।
দশ হাজার পাঁচশো টাকা বিনিময়, চৌষট্টি টাকা ডিলার।
চৌষট্টি জেলা ডিলার দশ হাজার পাঁচশো টাকার বিনিময়।
যারা বিজনেস করতে চাচ্ছেন, নিম পাতা কয়েলের প্রচুর আছে এখানে দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু প্রচুর মাল আছে দেখতে পাচ্ছেন। এটা তো বিশাল একটা ফ্যাক্টরি, এগুলো কয়েল, এদিকে কয়েল, এদিকে কিন্তু কাজ চলতেছে, বিশাল বড় ফ্যাক্টরি। এখান থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে সবচেয়ে কম দামে বাইরের কাছ থেকে মাল নিতে পারবে। কিভাবে যোগাযোগ করবো?
জি আমার স্ক্রিনে আমার যে নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বর, ডাইরেক্ট নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করুন, অর্ডার করেন, আমরা মাল পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসে। আপনাদের কষ্ট করে আসতে হবে না, আর যদি আসতে চান আসতেও পারেন, কোনো সমস্যা নেই।
Thank you Rasel ভাই, ধন্যবাদ।
জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।